বিসমিল্লা রহমান রহিম প্রিয় আজকের এই জনসভা সম্মানিত সভাপতি ধনে শিশের প্রার্থীবৃন্দ পঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নীল ফমের পাশে ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা ভালো আছেন সবাই আচ্ছা আজকে এই যে এত বড় জনসভায় এই যে নির্বাচনী জনসভা এই নির্বাচনী জনসভা কেন কবে নির্বাচন হ্যাঁ তারিখ নির্বাচন কতদিন পর পর ভোট ভোট দিবেন দিবেন বহু বছর বারো এই যে আমাদের এই মঞ্চ এই মঞ্চের বাম পাশে একটা ছোট্ট মঞ্চ আছে ওই মঞ্চে কতগুলা মানুষ বসে আছে এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে বিভিন্ন অত্যাচার নির্যাতন গোম খুনের মাধ্যমে এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে কেন হারিয়েছে এই স্বজনদেরকে কারণ এই স্বজনেরা এই যে বললেন বারো তারিখে ভোট দিবেন আপনাদের এই ভোটের অধিকারকে ডাকাতি করে নিয়ে গেছিল এক দল তাদের কাছ থেকে উদ্ধার করার জন্য বিএনপিসহ সহ বহু দলের নেতাকর্মী বহু সাধারণ মানুষ এই সৈরাচারের সময় জীবন দিয়েছে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কেস কাচারি শিকার হয়েছে এই নীলফামারি এই এলাকা হচ্ছে সাক্ষী কিভাবে কতগুলো নিরীহ মানুষকে যারা জনগণের জন্য জনগণের ভোটের অধিকারের জন্য কথা বলেছিল সেই মানুষগুলোকে রাতে অন্ধকারে মেরে ফেলা হয়েছে এই এলাকার মানুষ সাক্ষী তার প্রিয় ভাই বোনেরা বারো তারিখ নির্বাচন এই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ তারা আবার ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবে কিন্তু শুধু ভোট দিলেই কিন্তু শুধু ভোট দিলে চলবে না আমাদেরকে এই নির্বাচনটাকে দেশ গঠনের নির্বাচন চিন্তা করতে হবে দেশকে আমাদের গড়ে তুলতে হবে কেন কারণ এই দেশ যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে আমরা কোথায় যাবো আমাদের যাবার জায়গা আছে কোনো আমাদের কোনো আমাদের প্রথম ঠিকানা বাংলাদেশ শেষ ঠিকানা বাংলাদেশ এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকায় এই এলাকার মানুষের কর্মসংস্থান দরকার এই এলাকা যে ইপিজেড আছে আমরা এই ইপিজেডটাকে আরো বড় করতে চাই আরো কল এখানে তৈরি করতে চাই যাতে এই এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয় প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমাদের ছেলেমেদেরকে তাদেরকে আমরা ট্রেনিং দিতে চাই এবং সেই জন্য এই এলাকায় আমরা বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করতে চাই যেখানে এই এলাকার ছেলেমেরা নীল বলেন সৈয়দপুর বলেন কিশোরগঞ্জ বলেন এলাকার ছেলেমেরা ট্রেনিং বিভিন্ন বিষয়ে ট্রেনিং গ্রহণ করবে এবং দক্ষ শ্রমিকে তারা পরিণত হবে যাতে করে হয় তারা নিজেদের ব্যবসা বাণিজ্য তৈরি করতে পারে অথবা বিদেশে চাকরি বাকরি ব্যবস্থা করতে পারে চাকরি বাকরি চাইতে সহজ হয় এখন প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় নিশ্চয়ই আপনারা শুনেছেন যে বারো তারিখে নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে ধানে শীষ জয়যুক্ত হলে আমরা এই দেশের মা বোনদেরকে এই দেশের গৃহিণীদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে চাই কিভাবে আমরা প্রত্যেকটি নারীর কাছে যেই ধর্মেরই হোক না সকল ধর্মের সে যদি বাংলাদেশের একজন মা হয়ে থাকে সে যদি বাংলাদেশের একজন গৃহিণী হয়ে থাকে আমরা তার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি খেতে খাওয়া প্রত্যেকটি পরিবারের মা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পাবে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা কৃষকদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি এই এলাকাটা হচ্ছে কৃষি প্রধান একটি এলাকা এলাকার বহু মানুষ কৃষির সাথে জড়িত সেই জন্য বহু কৃষক ভাই আছে এই কৃষকরা যদি ভালো থাকে বাংলাদেশের মানুষ ভালো থাকবে এবং কৃষকরা যাতে ভালো থাকে তারা যাতে সহজে কৃষিজাত দ্রব্য বীজ সার কীটনাশক ওষুধ তার প্রয়োজন মতন পেতে পারে সেই জন্য আমরা কৃষক ভাইদেরকে কৃষি কার্ড পৌঁছে দিতে চাই যার মাধ্যমে সে সহজেই কৃষি ঋণ পেতে পারবে যার মাধ্যমে সে সহজেই তার প্রয়োজনে কীটনাশক ওষুধ বীজ সার সবকিছু পাবে শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বারো তারিখে আপনাদের ভোটে ইনশাল্লাহ রমতে রহমতে বিএনপি সরকার গঠন করলে আমরা সারা বাংলাদেশে নীল ফার্মিত অবশ্যই সারা বাংলাদেশে কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ আমরা মওকুফ করব ইনশাল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে যাদের অবদান আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মানুষগুলো কারা এই মানুষগুলো হচ্ছে আমাদের মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজ্জেম সাহেব সহ অন্য ধর্মে যারা ধর্মগুরু আছেন সেই মানুষগুলো যারা আমাদেরকে বিভিন্ন সময় আমাদের চলার পথে জীবনে চলার পথে আমাদেরকে বিভিন্ন সময় ভালো ভালো পরামর্শ দেন এই মানুষগুলো অনেকেই অনেক মানবত যাপন করেন ইনশাআল্লাহ সরকার গঠন করলে পরে বারো তারিখে বিজয় হলে পরে আমরা এই সব ধর্মীয় মানুষ যারা আছেন তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে সম্মানের ব্যবস্থা করতে চাই যাতে করে তারা একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই এলাকার এই সমগ্র নীলফামারী রংপুর দিনাজপুর সহ এই পুরা রংপুর বিভাগের মানুষের একটি প্রাণের দাবি আছে বলুন তো কে সেই প্রাণের দাবি বলুন তো কে সেই প্রাণের দাবি আপনাদের সকলের সামনে আমি বলে যেতে চাই যে বারো তারিখ বিএনপি সরকার গঠন করলে আপনাদের ভোটে আল্লাহর নামে বিএনপি সরকার গঠন করলে আগামী বিএনপি সরকারের অন্যতম প্রধান কাজ হবে যত দ্রুত সম্ভব এই তিস্তা ব্যারেজ মহাপরিকল্পনা কাজ শুরু করা যাতে করে এই এলাকা আবার সবর স্বাস্থ্য সমলা হয়ে উঠতে পারে এই এলাকার খাল বিলগুলোতে যাতে পানি ভরে যেতে পারে যাতে মানুষের কাজের ব্যবহারের জন্যই হোক এই এলাকার মানুষের জন্য দাবি এখানে একটি মেডিকেল কলেজের দাবি ইনশাল্লাহ পর্যায়ক্রমিক ভাবে এইটিও আমরা বাস্তবায়ন করবির সাথে পাশে যে কিশোরগঞ্জ বলুন সৈয়দপুর বলুন অঞ্চল হিসাবে গড়ে তুলতে চাই সেখানে রেল কারখানা সহ আরো যে শিল্প গঠন করা সম্ভব হয় আমরা সেই শিল্পগুলো গঠন করতে চাই কারণ এলাকা মানুষ কৃষি নির্ভর কিন্তু শুধু কৃষি নির্ভর এই এলাকার মানুষের সাথে কর্মসংস্থানের সমস্যা না হয় সহজে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় সেই জন্য আমরা এই এলাকাকে এই এলাকাকে আমরা শিল্প অঞ্চল হিসেবেও গড়ে তুলতে চাই আগামী দিনে আগামী দিনে যাতে কেউ বলতে না পারে এই নীলফামারী অঞ্চল বলেন কিশোরগঞ্জ কিশোরগঞ্জ জেলা বলেন অথবা সৈয়দপুর বলেন দিনাজপুর বলেন অবহেলিত এলাকা এই দুর্নাম আমরা গুছাতে চাই এই এলাকায় স্কুল কলেজ রাস্তাঘাট আমরা তৈরি করতে চাই যাতে মানুষের চলাফেরার জন্য সুবিধা হয় মেডিকেল কলেজ তৈরি করতে চাই আমরা সৈয়দপুর যে এয়ারপোর্ট আছে এই এয়ারপোর্টটাকেও আমরা ধীরে ধীরে আন্তর্জাতিক এয়ারপোর্টে রূপান্তরিত করতে চাই যাতে করে এই যে এখানে যে চাইনিজদের যে হাসপাতাল তৈরি হচ্ছে এই হাসপাতালে দেশের থেকে বিভিন্ন জায়গা থেকে বিদেশ থেকে রোগী আসবে যাতে মানুষ সহজে ব্যবসা বাণিজ্য চিকিৎসার জন্য এখানে আসতে পারে সেই জন্য সৈয়দপুর এয়ারপোর্টকে ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে আন্তর্জাতিক এয়ারপোর্টে রূপান্তরিত করতে চাই এখন প্রিয় ভাই বোনেরা আমরা খেয়াল করছি যে এই এলাকার মানুষ এই এলাকার মানুষ যাতে সহজে ভোট দিতে না পারে একটি দলকে আমরা খেয়াল করছি আমাদের সমাজের বিভিন্ন মানুষকে গিয়ে তারা ভয় দেখাচ্ছে পেয়েছেন এই খবর আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা ভয় দেখানোর চেষ্টা করছে আজকে আমি ডাক্তারিন কন্ডে পরিষ্কার বলে দিতে চাই বাংলাদেশের কোন ভোটারকে যারা ভয় দেখাবে যারা তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ইনশাল্লাহ কারো সাথে যদি অন্যায় হয়ে থাকে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কাজেই প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে যখন আমরা দেশ স্বাধীন করেছিলাম যুদ্ধ করে তখন আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা কোন ধর্ম দেখিনি আমরা দেশ স্বাধীন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ সময় ছাত্র জনতার গণ সময় আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা রাজপথে দেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করেছিলাম দু চব্বিশ সালে একইভাবে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের লাখো মানুষের সামনে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলতে চাই আগামী দিনের রাজনীতি হবে দেশ পুনর্গঠনের রাজনীতি আগামী দিনের রাজনীতি হবে রাষ্ট্র গঠনের রাজনীতি আমরা মুসলমান হই আমরা হিন্দু হই আমরা বৌদ্ধ হই আমরা খ্রিস্টান হই আমরা সকলকে সাথে নিয়ে আমাদের দেশ গঠন করতে চাই আমরা সকলকে সাথে নিয়ে সামনে এগিয়ে দিতে চাই আগামী দিনে একটি মানুষকে আমরা বিবেচনা করব তার মেধা এবং তার যোগ্যতা দিয়ে তার বর্ণ দিয়ে নয় তার ধর্ম দিয়ে নয় বা অন্য কিছু দিয়ে নয় আমরা তাকে বিচার করতে চাই তার মেধা এবং যোগ্যতা দিয়ে কারণ প্রিয় ভাই বোনেরা বহু বছর ধরে আমরা আন্দোলন করেছি জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ সেই অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে চলেছে এখন আমাদের মূল কাজ হলো দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে আমাদের লক্ষ কোটি তরুণ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের কোটি কোটি শিশু যারা আছে তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের জন্য ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা যাতে নিরাপদে রাস্তাঘাটে চলতে পারে মা বোনেরা যাতে নির্বিঘ্নে আসতে চলা ফেলা করতে পারে যে কোন সাধারণ মানুষ নির্বিঘ্নে যাতে ব্যবসা বাণিজ্য নিরাপদে করতে পারে সেই পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে কিন্তু প্রিয় ভাই বোনেরা এই পরিবেশ যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে এই দেশের যে মালিক কারা মালিক এই দেশের দেশের মালিক কারা জনগণ অর্থাৎ আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের দোয়া ছাড়া আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো তো করতে পারবো না সেই জন্যই আজকে এই নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে যে কথাগুলো আপনাদের সামনে বললাম দেশ গঠনের যে পরিকল্পনার কথা আপনাদের সামনে বললাম সেগুলোকে তখনই বাস্তবায়ন করা সম্ভব যখন এই লোক এই শহর ভাড়া লোক এই সমগ্র জেলার মানুষ আজ আপনাদের সকলের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চাইতে এসেছি আপনারা যদি ধানের শীষকে জয়যুক্ত করেন আপনার যদি ধানের শীষকে আগামী বারো তারিখে সরকার গঠনের সুযোগ দেন তাহলে এই যে এই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি আজকে তুলে ধরেছি সেই পরিকল্পনা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হবো প্রিয় ভাই বোনেরা আমি আপনাদের কাছে এখন জানতে চাই আমার সংক্ষিপ্ত পরিকল্পনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি নিশ্চয়ই সংবাদপত্রের মাধ্যমে আপনারা দেখেছেন গতকাল সারা দেশের সামনে আমাদের বিস্তারিত দেশ গঠনের পরিকল্পনা আমরা তুলে ধরেছি দলের পক্ষ থেকে দেখেছেন অনেকে দেখেছেন আপনারা তো আজকে এই যে এই মঞ্চে দাঁড়িয়ে সংক্ষেপে আপনাদের সামনে যে পরিকল্পনার কথা তুলে ধরলাম এটি হচ্ছে আমার পরিকল্পনা এটি হচ্ছে আমার দলের পরিকল্পনা এটি হচ্ছে বিএনপি পরিকল্পনা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার পরিকল্পনা তো আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের পরিকল্পনাটা কে কি ভাই আপনাদের পরিকল্পনাকে কে দানে শেষ ওই যে দূরে ভাই বোনেরা আপনাদের পরিকল্পনা কে দানে শেষ আলহামদুলিল্লাহ ওই যে সামনের দিকে পেছনে আপনাদের পরিকল্পনা কে শেষ এই দিকে মা বন্যা সবাই পরিকল্পনা কে ধানে শেষ ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা নিশ্চয়ই অনেকের মনে আছে যে এর আগে যখন আমি দেশে ছিলাম বিদেশ চলে যেতে যখন বাধ্য হয়েছিলাম এই সময় শীতের সময় আমি এসেছি শীতের সময় দুস্থ মানুষের মধ্যে আমি দুস্থ অসহায় নারীদের মাঝে আমরা কম্বল গরম কাপড় বিতরণ করেছিলাম তারপরে বহু বছর আসার সুযোগ পানি আজকে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ বহু বছর পরে আবার নীলফামারীর মাটিতে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের পরিকল্পনা নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের শপথ নিয়ে আজ আপনাদের সাথে উপস্থিত হয়েছি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রিয় মাতৃবীবি বাংলাদেশকে গড়ে তোলার জন্য প্রিয় ভাই বোনেরা আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে সতর্ক এই জন্য থাকতে হবে গত একযু করে বেশি সময় ধরে যেভাবে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে যারা কেড়ে নিয়েছিল তারা তো দেশ থেকে ছেড়ে পালিয়ে গিয়েছে কিন্তু তাদেরই এক সহযাত্রী তারা দেশে রয়ে গিয়েছে বিভিন্ন সময় তারা দেশ স্বাধীনের পর থেকে দেশ স্বাধীনের আগে থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন রূপ ধারণ করেছে এই রূপ ধারণকারী ভেউ বহু রূপ ধারণকারী তারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কারণ তারা বুঝে গিয়েছে সারা বাংলাদেশের মানুষ ধানের শীষের পক্ষে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেই জন্যই তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পত্রিকার পাতায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি তারা মা বোনদেরকে কি বিভ্রান্ত করছে তাদের এনআই কার্ড নাম্বার নিচ্ছে তাদের বিকাশ নাম্বার নিচ্ছে ভিন্ন ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে গিয়ে বিভিন্নভাবে ভাবে হুমকি দিচ্ছে পরিষ্কার বলে দিতে চাই একটু আগে যেভাবে বলেছি একাত্তর সালে আমরা সকল ভাই বোন সকল ধর্মের ভাই বোনরা ঐক্যবদ্ধ থেকে দেশকে স্বাধীন করেছি দুই সালের গণ আমরা সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ থেকে স্বাধীনতাকে রক্ষা করেছি ইনশাআল্লাহ আমরা সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ ভাবে এই 12 তারিখের নির্বাচনে যারা সচেতন করবে তাদেরকে আমরা দাঁতভাঙা জবাব দেব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা সামনে লক্ষ্য সামনে উদ্দেশ্য একটাই আজ এখানে দাঁড়িয়ে হয়তো আপনাদের সামনে আমি রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম কিন্তু ওইসব কথা বললে কি জনগণের কোনো উপকার হতো মানুষের উপকার মানুষ জানতে চায় মানুষ জানতে চায় যে কোন রাজনৈতিক দল তাদের জন্য কি করবে দেশ গঠনে কি কাজ করবে মানুষের জীবন যাত্রা পরিবর্তনের জন্য কি কাজ করবে মানুষ এটাই জানতে চায় আজ একমাত্র বিএনপি একমাত্র দল যারা পরিষ্কারভাবে দেশের মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে যে বিএনপি মা বোনদের জন্য নারীদের জন্য কি করবে কৃষকদের জন্য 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 কি কি করবে, তরুণ তরুণদের বিএনপি আগামী দিনের ভবিষ্যৎ শিশুদের শিক্ষা ব্যবস্থা কি করবে বিএনপি এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কি করবে সকল পরিকল্পনা বিএনপি জাতির সামনে উপস্থাপন করেছে প্রিয় ভাই বোনেরা আজ কাজ একটাই আমাদেরকে দেশ গঠনের কাজে মনোনিবেশ করতে হবে আমাদেরকে দেশ গঠনের কাজে শপথ গ্রহণ করতে হবে আজকের এই জনসভা আমাদের দেশ গঠনের শপথ হোক আজকের এই জনসভা আমাদের আগামী দিনে দেশ গঠনের প্রতিজ্ঞা হোক আছেন নাকি আপনারা আমার সাথে দেশ গঠনে কারা কারা আছেন আমার সাথে হাত দেখি আগামী দিনে দেশ গঠনে কারা কারা আছেন আলহামদুলিল্লাহ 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 প্রিয় ভাই বোনেরা আসুন বিশ্ববিদ্যালয় সহ যেই কথাগুলো বলেছে ইনশাআল্লাহ পর্যায়ক্রমিক ভাবে আমরা বাস্তবায়ন করব তার আগে বাংলাদেশের প্রিয় জনগণ প্রিয় ভাই বোন আপনাদেরকে আপনাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে অর্থাৎ বারো তারিখে কোথায় সিল দিবেন ধানের সিল দিবেন এই দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে আমরা সকলের সামনে দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা আমার একটি কথা যেই কথাটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পছন্দ করতেন যেই কথাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া পছন্দ করতেন আমিও ব্যক্তিগতভাবে তাদের সন্তান হিসাবে সেই কথাটি পছন্দ করি কি সেই কথাটি করব কাজ কি ভাই করব কাজ গর্ব সবার আগে হল না হলো না হলো না আরো জোরে হতে হবে করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা এই এই দেশ দেশ গঠনের গঠনের কাজ দেই এবং জন্য যাদের হাতে আমরা ঝান্ডা তুলে দিয়েছি সেই মানুষগুলো আজ আমার দুই পাশে দাঁড়িয়েছে আপনারা চিনেন তাদেরকে এই মানুষগুলোকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন বারো তারিখের পরে বারো তারিখের পরে এই মানুষগুলোর দায়িত্ব হবে আপনাদের সাথে থাকা এলাকার উন্নয়ন করা আপনাদের উন্নয়ন করা আপনাদের বিপদে আপদে পাশে থাকা বারো তারিখে এদেরকে করে ইনশাল্লাহ এবং তারিখ থেকে পরবর্তী বছর পর্যন্ত এরা প্রত্যেকটা মানুষ সার্বক্ষণিক জনগণের সেবার কার্যে রত থাকবে ইনশাআল্লাহ আজ এখানে আমাদের সাথে তিনজন দানিশ আছে এবং আমাদের এক ভাই খেজুর গাছ এখানে আছেন উনিও আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন কাজেই কাজেই আমাদের দায়িত্ব হচ্ছে একটু আগে যেমন বলেছি দল মত ধর্ম বর্ণ নেই বিশেষে আমরা একসাথে দেশ করব ঠিক একইভাবে ধানের শীষের পাশাপাশি যে প্রার্থী আছে তাকেও আপনারা দেখে রাখবেন এই মানুষটিকে সাথে নিয়েও আমরা ইনশাল্লাহ দেশ গঠনের কাজে হাত দিব আমি কাজ করতে চাই সেদিন কিন্তু আমি চাই আপনাদেরকে খাল আমার পাশে থাকবে ইনশাআল্লাহ আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদেরকে যে সকল পরিকল্পনা আমরা এলাকার জন্য দেশের জন্য মানুষের জন্য গ্রহণ করেছি সেই সকল পরিকল্পনা যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবায়ন করার সুযোগ দেন আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জাতীয়তাবাদী जिंदाबाद শেষের কথা আবার কর্মকাজ গর্বদেশ সবার আগে সবার আগে Bangladesh. Assalamu alaikum.